আচ্ছা ধরো যে মানুষটাকে আমি ভালোবাসতাম, যে মানুষটা আমার নিজের চাইতেও বেশি করে প্রিয় ছিল, সেই মানুষটাও আমাকে ভালোবাসতো, তাই আমি ওকে হয়তো ভালোবাসতাম, কিন্তু সে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। শুধু এটাই নয়, সে ছেড়ে দিয়ে চলে গেছে এবং বিন্দাস লাইফ কাটাচ্ছে। আমাকে ছেড়ে যাওয়ার জন্য তার কোনো দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা কিচ্ছু নেই। সে বিন্দাস আছে। আমি বেঁচে আছি না মরে গেছি তাতে তার আজ আর কিচ্ছু যায় আসে না। এদিকে আমার অবস্থা মরমর। আমি ওকে ছাড়া থাকতে পারি না, ভাবতে পারি না। ওর দিয়ে যাওয়া সেই পুরনো স্মৃতিগুলো আমাকে খুঁড়ে খুঁড়ে ছিঁড়ে ছিঁড়ে খায়। প্রত্যেকটা রাত আমার বিষিয়ে যায়। মাঝে মাঝে আমার মনে হয় কারো সঙ্গে কথা বলবো না, কিচ্ছু না, একা একা একা, একদম একা হয়ে যাব। কিন্তু ভুলতে পারি না, কষ্টগুলো বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। ওইদিকে ও তো বিন্দাস লাইফ কাটাচ্ছে। এমন পরিস্থিতিতে আমার করণীয় কি? আমি জানি আমি ওকে ফেরাতে পারবো না, ওকে ফেরানো আমার দ্বারা সম্ভব নয়। আমি হাজার চেষ্টা করেছি, তারপরেও ও ফিরে আসেনি, ও আর ফিরেও আসবে না। কারণ ও আমার চাইতে হয়তো ভালো কাউকে পেয়ে গেছে, হয়তোই বা কেন, ও পেয়ে গেছে অন্য কাউকে, তাছাড়া এত ভালো আছে কেমন করে? এমন জায়গায় দাঁড়িয়ে আমি কি করব। এমন কমেন্ট ইনস্টাতে, এমন মেসেজ প্রচুর আছে, প্রচুর। তুমি যদি ইনস্টাতে আমার সঙ্গে জুড়ে না আছো, ইনস্টাতে যাও, আমি তোমার সঙ্গে যোগাযোগ রাখবো। ইনস্টাতে আমি এমন কিছু করতে চলেছি যেটা এই বর্ষায় তোমাকে অনেক কিছু শিখিয়ে যাবে, তোমার রিলেশনটাকে মজবুত করবে। তা এমন পরিস্থিতিতে আমার দুটো করণীয়। নাম্বার ওয়ান, যেহেতু আমার সঙ্গে ওর কোনো চুক্তি হয়নি, তুমি ভালোবাসলেই আমি ভালোবাসবো এমন তো কোনো চুক্তি হয়নি। সে ভালোবাসুক না বাসুক, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসবো। কারণ আমি যখন ওকে ভালোবেসেছিলাম তখন এটা জানতাম না ও আমাকে ভালোবাসে কিনা বা ভালোবাসবে কিনা, তারপরেও আমি ওকে ভালোবেসেছিলাম। অতএব কারণে ও আজকে আমাকে ভালোবাসে না অন্য কাউকে ভালোবাসে তাতে কিচ্ছু যায় বা আসে না। আমি ভালোবাসতাম, আমি ভালোবাসি, আমি ভালোবেসে যাব এবং ওর ভালোবাসাটা নিয়ে আমি ভালো থাকবো। কারণ ও যে দিনগুলো আমাকে দিয়ে গিয়েছিল সেইগুলোও সত্যি। আজকের দিনগুলো যেমন সত্যি, সেই দিনগুলোও তো মিথ্যা নয়। ওর ওই আবেগ, ওর চোখের ভাষা, ওর মুখের কথা, ওর দিয়ে যাওয়া প্রতিশ্রুতি, সেই সময় পর্বে দাঁড়িয়ে প্রত্যেকটাই তো সত্যি ছিল। তাহলে আমি ওইগুলোকে ভুলে যেতে যাব কেন? এটা একটা রাস্তা বা এটা একটা পন্থা হতে পারে। ঠিকই তো, মিথ্যা ছিল না। আমি ওগুলোকে মিথ্যা ভাবতে পারি না। এমন অনেক মানুষ আছে যারা ভাবতে পারে না, যারা সত্যিই ভাবতে পারে না। তারা প্রথম পন্থা অবলম্বন করে যতদিন পারবে ততদিন ভালোবেসে যাবে। এটা তো প্রেম, এই প্রেম চিরন্তন সত্য, যুগ যুগ পর্যন্ত চলতে থাকে। তাই যে পারবে সে করবে, আর যে পারবে না, যার কষ্ট হচ্ছে, যে চাইছে আমি ওকে ভুলে যেতে চাই কিন্তু আমি ভুলে যেতে পারছি না, আমার কষ্ট হচ্ছে, আমি আর ওই কষ্টের বোঝা বইতে চাইছি না, আমি এবারে একটু মানসিক রিলিফ চাইছি, আমি শান্তি চাইছি। ওর দিয়ে যাওয়া স্মৃতিগুলো আমাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, আমি অস্থির হয়ে গেছি। এমন জায়গাতে দাঁড়িয়ে আমার কি করা উচিত? আমার উচিত ওর দিয়ে যাওয়া স্মৃতিগুলোকে ধীরে ধীরে হালকা করে দেওয়া। ওই যে বললাম না যে ওর স্মৃতিগুলো আমাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, আর আমি কি করছি? আমি দৌড়াচ্ছি, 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 আমি পারছি না যে না আমি আর ওই স্মৃতিগুলো ভাববো না, আমার কষ্ট হচ্ছে, আমার ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে। আমি ওই স্মৃতিগুলোর মুখোমুখি হতে চাইছি না। ওই স্মৃতিগুলো স্মৃতি ছিল, দানবে পরিণত হয়ে গেল আমার ভয়টার জন্য। আমি ভয় পাচ্ছি, আমি কুঁকড়ে যাচ্ছি, আরও মনে পড়ছে, আরও মনে পড়ছে, আমি নেশাগ্রস্ত হয়ে যাচ্ছি, এক একটা রাত আমার বিষিয়ে যাচ্ছে, আমি কাঁদছি, আমি লজ্জায় ঘেন্নায় কাউকে বলতে পারছি না। লোকে জিজ্ঞেস করছে আমার রিলেশনটা কেমন আছে, কারণ আমাকে ওর সঙ্গে অনেকবার দেখেছে, কথা বলতে শুনেছে, বন্ধুদেরকে অ্যাভয়েড করে ফোন নিয়ে চলে গেছি, সবাই সব জানে, আমি জানাতেও পারছি না ভালোভাবে যে কেন ও আমাকে ছেড়ে দিয়ে গেছে, কিংবা ওরা হয়তো জানে অন্য কারোর সঙ্গে ওকে ঘুরতে দেখেছে, আমি কষ্ট পাবো তাই আমাকে বলতে পারছে না। আমি জানি, আমি সব জানি। এমন জায়গায় আমি তো চাই বাঁচতে, আমি ভুলবো কিভাবে? ওই যে পালিয়ে যাচ্ছি না, পালিয়ে যাচ্ছি বলেই ওই স্মৃতিগুলো আজকে দানব হয়েছে, গিলতে আসছে। মুখোমুখি হও। যে স্মৃতিগুলো যত বেশি করে কষ্ট দিচ্ছে, যত জ্বালা দিচ্ছে, সেই স্মৃতিগুলো তত বেশি করে চর্চা করো, বারবার মনে করো। কান্না পাচ্ছে পাক, কাঁদবে, কাঁদবে। যেদিন আনন্দ হয়েছিল সেদিন হাসনি, সেদিন আবেগে স্বপ্নে ভাসনি, ভেসেছিলে, সেদিন জ্যোৎস্নায় মেতেছিলে, আজকে কাঁদবে, হালকা হবে। শুধু তাই নয়, ওই স্মৃতিগুলো ধীরে ধীরে বেরিয়ে যাবে। একবার নয়, বারবার বারবার ওই স্মৃতিগুলোর মুখোমুখি দাঁড়াও। তার চাইতেও ম্যাজিক্যাল টিপস যদি বলো, তাহলে 4 থেকে 5 বার খাতার পাতায় রিলেশনের শুরু থেকে আজ পর্যন্ত লিখে যাও। প্রথমবার লিখবে, কষ্ট হবে, খুব কষ্ট হবে, এত সহজ নয়। আমাকে যারা ফোন করে, মানে আমার সঙ্গে কনসাল্ট করার জন্য যারা ফোন করে, এই কথাটা আমি তাদেরকে বলি যারা ভুলে যেতে চায়, এটা কিন্তু ম্যাজিকের মতো তোমার জীবনে কাজ করবে। ম্যাজিক, সত্যিই ম্যাজিক। প্রথমবার কষ্ট হবে, দ্বিতীয়বার আবার সেই এক জিনিসের চর্বিত চর্বণ, আবার এক গল্প তুমি আবার লিখতে শুরু করবে, ভালো লাগবে না। কিন্তু দেখবে প্রথমবারে যেগুলো মিস হয়েছে, এইবারে সেই ঘটনাগুলো, সেই স্মৃতিগুলো মনে পড়েছে, একটু ভালো লাগছে। প্রথমবারে যতটা কষ্ট হয়েছিল ততটা কষ্ট হয়তো আর হচ্ছে না। তৃতীয়বার আর লিখতে ইচ্ছে করবে না, ধুর কি একটা ফালতু লোকের গল্প শুনে বারবার লিখছি, না লিখতে হবে। এই ফালতু লোকটার গল্প শুনেও তোমাকে লিখতে হবে। ইচ্ছে করবে না, কারণ একঘেয়েমি চর্বিত চর্বণ করতে কার ভালো লাগে। লিখবে, আবার একবার লিখবে। চতুর্থবার যখন লিখতে যাবে আর কিছুতেই লিখতে ইচ্ছে করবে না, ধুর আমি আর লিখবো না। একদিন দুদিন চার দিনে আর লেখাটা কমপ্লিট করতে পারবে না, গ্যাপ পড়বে, লিখতে ইচ্ছে করবে না, কিন্তু গ্যাপ দিও না, লিখো লিখো প্লিজ লিখো। আবার একবার, পাঁচবার, এইভাবে যদি 5 থেকে 6 বার, ম্যাক্সিমাম যদি 7 বার লিখতে পারো, তোমার ব্রেনটা বোর হয়ে যাবে। আর ওই স্মৃতিগুলো কোনো দিন কাঁদাতে পারবে না, কোনো দিন না। কারণ ওই ঘটনাগুলো মনে পড়লেই ব্রেন তোমার অন্যদিকে ঘুরে যাবে, অন্যদিকে ডাইভার্ট হবে, আর ওই স্মৃতিগুলো ভাবতেই চাইবে না, কারণ ব্রেন অলরেডি বোর হয়ে গেছে। একটা জোক শোনাচ্ছি, একবার হাসবে, ওই জোকটা আবার শোনাচ্ছি, একটু হাসবে, পরের বার আবার শোনাবো, ভালো লাগবে না, আবার যদি শোনাই একদম ভালো লাগবে না, বিরক্ত হবে, আবার যদি শোনাই রেগে যাবে, আবার যদি শোনাই আমাকে মারতে আসবে। ব্রেন একটা সিস্টেমে কাজ করে। তাই যখন বারবার লিখবে কিংবা কোনো একটা গাছ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজের বন্ধু ভেবে যখন বারবার বলবে, তখন দেখবে বারবার এক গল্প শুনতে ব্রেন চাইছে না, বলতে যেমন চাইছে না, শুনতেও তেমন চাইছে না। কিন্তু কয়েকবার বলার পরে ওই স্মৃতিগুলো গ্যারেন্টি সহকারে আর তোমাকে কষ্ট দিতে পারবে না, কিছুতেই কষ্ট দিতে পারবে না। তার দিয়ে যাওয়া স্মৃতিগুলো ফিকে হয়ে যাবে। এরপরে ও যদি কখনো ফিরে আসে তাহলে তুমি সিদ্ধান্ত নিতে পারবে, কিন্তু আর ওর জন্য কষ্ট তোমার হবে না। It's my promise. Last একটা কথা বলি ভাই, আমি অনেককে ভেঙে পড়তে দেখেছি, আমি অনেককে হারিয়ে যেতে দেখেছি, অন্ধকারে ফুরিয়ে যেতে দেখেছি, আমি অনেককে আত্মহত্যা পর্যন্ত করতে দেখেছি। তারা কেউ কি কিছু পেয়েছে? তারা হেরে যাওয়াদের দলে হারিয়ে গেছে। এটাকে চ্যালেঞ্জ হিসেবে নাও। ও আমাকে ছেড়ে দিয়ে গেছে, তার একটা কারণ আছে। কোথাও না কোথাও আমি দুর্বল, আমি অক্ষম, আমি পারি না, আমার দ্বারা হবে না, আমার সঙ্গে ও ভালো থাকতে পারবে না, এটা ও ভেবেছে বলেই তো ও আমাকে ছেড়ে দিয়ে গেছে।
আমার সেই জায়গাটা অপূর্ণ হোক কিংবা নাই হোক, ওর চোখে তো অপূর্ণ ছিল। তাই ওর জন্য না হোক, নিজের জন্য নিজেকে পরিপূর্ণ করো। নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যে জায়গাতে তুমি গেলে ও মাথা উঁচু করে তোমাকে দেখবে, ওই ছেলেটা বা ওই মেয়েটা আমাকে ভালোবাসত। লোককে বলতে পারবে না, কারণ লোককে বললে লোকে আর বিশ্বাস করবে না। তুমি এমন জায়গায় থাকবে, পারবে করতে। যারা ভালোবাসতে পারে, যারা ভালোবাসার জন্য কাঁদতে পারে, তারা সব পারে। তুমিও পারবে। তাই নিজেকে সেই জায়গায় নিয়ে যাও যেখানে দাঁড়িয়ে তুমি মাথা নিচু করে ওকে খুঁজবে। পারবে, পারবে, পারবে। ইনস্টাগ্রাম প্লিজ, ইনস্টাগ্রামে চলো প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। Bappaditya4you।